তো এই, এই ছ্যাচরা ছাগল ও অফার করছে আলেমদেরকে যে টাকা দিয়ে ডিবেট করবে। তো আমি খুব বেশি দিতে পারবো না, আমি পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো। যদি ওই ছ্যাচরা ছাগল যে ডিবেটে বসতে চাই, বাট হার্ড টপিক নিয়ে আসুক, সমস্যা নাই। ওই দাস দাসী প্রথা নিয়ে আসুক, ওটা নিয়ে আসুক, অথবা জায়েদ জাইনাব রাদিয়াল্লাহু আনহার সঙ্গে আল্লাহ নবীর যে বিবাহ কেন্দ্রিক ছেলের বউ বেটার বউ করে চিৎকার মারছে, মানে ঘেউ ঘেউ করছে সবসময়। তো এই দুটো টপিক সবচেয়ে টাফ বিষয় ওদের কাছে এবং খুব ভালো বিষয়, খুব ভালো লাগে ওদের বলতে। তো এই দুটো বিষয় আসুক ডিবেটে, যদি ছেঁচড়া ছাগল যদি আসে, যে কোনো একটা আসুক, সমস্যা নেই আমার। পঞ্চাশ হাজার টাকা তাকে দেবো আমার তরফ থেকে, যে না তুই পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমার সঙ্গে দু ঘন্টা তুই এসে আলোচনা কর। স্ট্রিম তো ঘন্টা পর ঘন্টা পর বেটা তুই করছিস, সাধারণ মানুষকে যুক্ত করে নিয়ে কথা বলছিস, তো তোর যদি দম থাকে তুই এই টপিকের দাস দাসী প্রথা, এটা মানে নৈতিক না অনৈতিক, এটা পরে ডিবেট I, এটা নিই আমি পঞ্চাশ হাজার টাকা দেবো ইন্ডিয়ান মানি, বাংলাদেশ করলে প্রায় সত্তর আশি হাজার টাকা হয়ে যাবে। তো আমি পঞ্চাশ হাজার টাকা ইন্ডিয়ান রুপি আমি দিয়ে দেবো একটা ভিডিও বার্তার মাধ্যমে। হ্যাঁ ব্রাদার হলের সঙ্গে ডিবেটে আসছি, তারিখ ঘোষণা হয়ে যাবে, ভিডিও শেয়ার করে দিবে, যেদিন শেয়ার করে দিবে পেজ থেকে সেদিন পঞ্চাশ হাজার টাকা ইন্ডিয়ান রুপি ইনশাআল্লাহ ও যে অ্যাকাউন্টে দিতে বলবো সেই অ্যাকাউন্টে দিয়ে দেবো, যে অ্যাকাউন্টে দিতে বলবো দিয়ে দেবো। এটা আমার তরফ থেকে। আমাদের দিনী ভাইরা অনেকে আমাকে অফার করেছে, ভাই আমিও দশ হাজার টাকা দেবো, কেউ হচ্ছে ভাই আমি পাঁচ হাজার টাকা দেবো, কেউ হচ্ছে ভাই আমি এক হাজার টাকা দেবো, কেউ হচ্ছে ভাই দশ টাকা দেবো। দিয়ে মানে ওর পাল্লা যদি আরো চাই, ও যদি আরো প্রয়োজন হয় যে না পঞ্চাশ হাজারে আসবো না এক লাখ লাগবে, কারণ আমি তো ওই আহমদুল্লাহকে চ্যালেঞ্জের জন্য এক লাখ টাকা বলেছিলাম। তো যদি এরকম যদি চাই, যদি টাকা দিয়ে বসতে চাই, তো টাকা দিয়ে বসবো ইনশাআল্লাহ। আসো বাবা, <chuckles> দু ঘন্টা বেশি না, দু ঘন্টা হলেই হবে। মেরা ও ললিপপই চাহিয়ে, মানে বাচ্চারা আছে না, যে ওই দেখা যাচ্ছে একটা মাটিতে পড়ে গেছে একটা ললিপপ, পড়ে যাওয়ার পরে ধরেন ওর মা তো বলছে বাবা এটা খেতে হবে না, খেতে হবে না। আর বাচ্চা বাচ্চা ছেলে ঘুরে ঘুরে বলছে আমি এটাই খাবো, ও যে তোকে নতুন দিচ্ছি, আমি ওটাই খাবো। মানে ওই যদি গুয়ের মধ্যে পড়ে যাই তো ধরেন ওটাই ধুয়ে খাবে। মানে তার ব্যাপারটা হচ্ছে এরকম যে না আমি ওর সঙ্গেই মানে আমি আলোচনাটা বসবো, মানে গার্লফ্রেন্ড পেয়েছে নাকি, মনে হচ্ছে গার্লফ্রেন্ড যে ওকে ছাড়া আমি আর বাঁচবো না, মানে ওটাই লাগবে, ওর চেয়ে ভালো হলেও চলবে না, খারাপ হলেও চলবে না। এগুলো কি আমি আপনাকে তার জন্য বলছি যে এগুলো যে ছেঁচড়া।
তারা আমাদের বড় বড় আলেমদের সাথে ডিবেট করতে চায়, অথচ তারা আমাদের সাথে, আমাদের এখানে রাহুল ভাই উপস্থিত আছেন, বা যারা মিনার ভাই আছেন, বা আমাদের সাথে, আমার সাথে, আমাদের এখানে আলামিন ভাইয়ের সাথে তারা ডিবেট করতে আগ্রহ না। তো এই প্রসঙ্গে যদি আপনি ছোট করে কিছু বলতেন, তারপর যদি আপনার কাছ থেকে একটু শুনে। জি, তারপর জি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটার ভাই সবচেয়ে বড় ব্যাপারটা হইতেছে নাস্তিকদের ধান্দা হইতেছে মানে মানে লাইমলাইটে আসা আর কি, ভাইরাল হওয়া। তো এজন্য তারা এমন সব মানুষদেরকে খুঁজে যারা আসলে সমাজে খুব বেশি পরিচিত, যেমন শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি। তো তাদেরকে টার্গেট করার উদ্দেশ্য হচ্ছে তাদের মাধ্যমে তারা ভাইরাল হতে পারবে বা এই ভিডিওগুলো মানুষ দেখবে, তাদের এই নাস্তিকবাদের যে মানে উল্টাপাল্টা চিন্তা ভাবনা এগুলো তারা ছড়ানোর জন্য একটা মানে এটাকে হাতিয়ার হিসেবে চিন্তা করে।
আমি পার্সোনালি ভাবে চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার জন্য। তাকে আমি মেইল করেছি, তার পেজে আমি কমেন্ট করেছি। কারণ দায়ী হিসেবে আপনার প্রত্যেকের কাছে আপনাকে পৌঁছাতে হবে। বাট পরে দেখলাম তার একটা ভিডিও আমার সামনে আসলো যে সে চাচ্ছে অমুক বড় হুজুর, অমুক পীর সাহেব, অমুক খানকার হযরতজি, বাংলাদেশে অমুক মুখ যাকে সবাই চিনে। তো আমার তখন একটা নেগেটিভ মানে কনোটেশন কাজ করলো আমার মাথার মধ্যে যে এটা এটা কেমন হচ্ছে, সে সত্যকে জানলো বা সে সত্য নিয়ে সংশয় আছে, তো সে সত্য পর্যন্ত পৌঁছাতে চায়, কিন্তু এখানে শর্ত লাগাচ্ছে কেন? মানে যিনি সত্য পর্যন্ত পৌঁছতে চায় সে তো শর্ত দিবে না, না যে এখন কি হবে যদি অমুক বড় পীর সাহেব আসে, তার সামনে বসে, তার কাছে বসে, কি হবে? তাকে সত্য বার্তা পৌঁছানোর মতো কি কেউ নেই? মানে যারা অলরেডি নাস্তিক নাস্তিকতাবাদ নিয়ে কাজ করছে, অনলাইন মিডিয়া, রাহুল ভাই আছে, আমাদের মিনার ভাই আছে, যারা আছে তার সঙ্গে বসুক। সে হয়তো তাদের বই পড়েছে, তাদের ওয়েবসাইটে আর্টিকেল পড়েছে, তাদের ভিডিও দেখেছে, ওকে, এখন যদি সুযোগ হয় সরাসরি বসার, সেটা করুক। আমার জানা মতে মিনার ভাই বা সবাই, রাহুল ভাই, ওনারা সবাই সম্ভবত রাজি তার সাথে বসার জন্য, তাই না হাফিজ ভাই? আমি হয়তো ওটা জানি না, মানে ওনারা আসলে এগ্রি কিনা ওনার সাথে বসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাজি রাজি, সবাই রাজি।
তো তার তো এটা উচিত ছিল যে যেহেতু মুসলমানদের মধ্যে একজন প্রতিনিধি রাহুল ভাই আছে বা মিনার ভাই আছেন, যারা যারা এই ফিল্ডে কাজ করেন সংশয় নিয়ে বা সত্য ধর্ম নিয়ে, তো তার তো এইটা ব্যক্তি উদ্দেশ্যের জন্যই যে আমি একজন মানুষ হিসেবে কি আমা আমি দুনিয়াতে আছি, আমার চারপাশে অনেক অস্তিত্ব, আমি এগুলো ব্যাখ্যা চাই, ইসলাম পাশাপাশি আরো অনেক ধর্ম আছে, কোনটা সত্য, তো সময়ের মূল্য সবারই আছে। বাকি এটাই আমার বলার ছিল যে আমি আশা করব যে ইমরান বিন বশির সাহেব উনি আমাদের রাহুল ভাইয়ের সাথে বসবেন, মিনার ভাই আছেন তার সাথে বসবেন, হাফিজ ভাই আছেন, বসবেন, কথা বলবেন, জানবেন সত্যকে বোঝার জন্য। আশা করি রাহুল ভাই যথেষ্ট প্রাজ্ঞ, বিজ্ঞ, আমাদের মিনার ভাই আছেন যে ওনারা অ্যাটলিস্ট ওনার যে সংশয়গুলো আছে এগুলো নিয়ে অ্যাটলিস্ট কিছু তো বলতে পারবে না, সংশয় কিছুটা হলেও দূর হবে, দশ পার্সেন্ট হলে তো হবে। তো যিনি যিনি সত্যের সন্ধানী, সত্যকে অন্বেষণ করেন, তার তো উচিত যতটা পারা যায় সত্যের কাছাকাছি যাওয়া, না? তো সে এই সুযোগটা কেন নিচ্ছে না বা কেন সে এই ডাকে আহ্বানে সাড়া দিচ্ছে না, তার উদ্দেশ্য, তার যে ইন্টেনশন নিয়ে আসলে আমি সন্দিহান।